আবগারি দপ্তরের অভিযানে ডেবরা আদিবাসী যুবকের ধরা পড়া এবং তার মৃত্যুর ঘটনার প্রতিবাদে ডেবরাতে বন্ধ রেখেছিল বিজেপি। উল্টে তার আগের দিনই কর্মী অনুগামীদের সাথে গ্রেপ্তার হয়ে পুলিশি হেফাজতে কাটালেন বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি তন্ময় দাস। শুক্রবার দুপুরের পর তাকে ডেবরা বাজারে একটি বিক্ষোভস্থল থেকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তন্ময় দাস সহ মোট বারো জনকে পুলিশ আটক করলেও পরে একজনকে ছেড়ে দেওয়া হয়। মোট এগারো জনকে গ্রেপ্তার করে আনা হয়েছিল কোতোয়ালি থানাতে। আর তাকে ঘিরেই নানান নাটকীয় পর্ব চলল পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে। অন্যদিকে বন্ধ ডাকার মূল নেতা পুলিশি লকআপে থাকায় ডেবরায় বন্ধ কার্যত শনিবার নিষ্ফলা ছিল বলা ভালো। তবে এই বন্ধ ব্যর্থ করতে শাসক দলের মিছিল ছিল অহরহ, পুলিশের তৎপরতা ছিল অনেক বেশি। অন্যদিকে কোতোয়ালি থানার লকআপ থেকে বেলা এগারোটা নাগাদ শনিবার বিজেপির ওই নেতাদের নিয়ে যাওয়া হয়। আদালতে তোলার আগে খড়গপুর মহকুমা হাসপাতালে আনা হয় স্বাস্থ্য পরীক্ষার জন্য। কোতোয়ালি থানা থেকে বিজেপি নেতাদের প্রিজন ভ্যানে তোলার সময় হাজির হয়েছিলেন বিজেপির নেতারা। নানান ক্ষোভ দেখান বিজেপি জেলা সাধারণ সম্পাদক শুভজিৎ রায়। বিজেপির এই কর্মকাণ্ডে কি চলছে তা জানার জন্য হাজির হয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সহ অন্যান্য নেতারা। পুলিশের প্রিজন ভ্যান থেকে খড়গপুর মহকুমা হাসপাতালে বিজেপি জেলা সভাপতি তন্ময় দাসকে নিয়ে যাওয়ার সময় মাঝখানে দাঁড়িয়ে কথা বললেন শমীক ভট্টাচার্য। সেখানে তন্ময় দাস পুলিশি হেফাজতে থাকাকালীন নানান হেনস্থার অভিযোগ তুলে ধরেন বিজেপির রাজ্য সভাপতির কাছে। এরপর বিজেপির রাজ্য সভাপতি ঝাড়গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে যান দলের নেতা কর্মীদের সঙ্গেই কথা বলে। অন্যদিকে তন্ময় দাস সহ বিজেপির এগারো জনকে তোলা হয় খড়গপুর মহকুমা আদালতে। সেখানে তারা অবশ্য জামিন পেয়ে যান। তবে এই দিনের বিজেপির ডাকা বন্ধ নিয়ে বিজেপিকে কটাক্ষ করেছে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অজিত মাইতি।
দাদা, কি বলবেন?
আমরা আমাদের আদিবাসী ভাই ডাক্তার মুর্মুর খুনিদের শাস্তির দাবিতে রাস্তায় নেমেছিলাম, তার জন্য আমাদেরকে পুলিশ ধরে নিয়ে এসেছে।
হ্যাঁ,
এটা নির্লজ্জ পুলিশ, নির্লজ্জ প্রশাসন।
কি বলবেন?
আমরা চাই যারা আবগারি দপ্তরের পুলিশ তাদেরকে নিয়ে গিয়ে কাস্টাডিতে মেরে ফেললো, তাদের উপযুক্ত শাস্তি হোক, তারা দোষীরা যাতে জেলে যায় সেই দাবি জানাচ্ছি।
কি নাম আপনার?
তন্ময় দাস, জেলা সভাপতি, বিজেপি ঘাটাল সাংগঠনিক জেলা।
মমতা বন্দ্যোপাধ্যায় এই বন্ধের রাজনীতি সমর্থন করেন না। ডেবরার মানুষ এই বন্ধ সমর্থন করেন না। ডেবরার মানুষ আমাদের সঙ্গে আছে, আর আমরাও ডাক্তার সরণের পরিবারের সঙ্গে আছি।
তো আজকে কি বন্ধ হচ্ছে, কি বলবেন, দেখে কি মনে হচ্ছে?
আপনারা দেখেছেন যে ডেবরা বাজারের সমস্ত দোকান পাট থেকে শুরু করে জীবনযাত্রা স্বাভাবিক, বাস চলছে, বাজার হাট, মানুষ জীবনযাত্রা স্বাভাবিক। এই বন্ধ কেউ সমর্থন করে না। বিজেপি যেভাবে আদিবাসীদের সংস্কৃতি নিয়ে, ডেড বডি নিয়ে যেভাবে রাজনীতি করছে, এই রাজনীতিকে আমরা ধিক্কার জানাই। কারণ বিজেপি যে আদিবাসীদের প্রতি দরদ দেখাচ্ছে, আমরা তাদের প্রতি একটাই প্রশ্ন, আজকে আপনারা আদিবাসীদের ধর্মকোড দিয়েছেন? আদিবাসীদের তো আদিবাসী বলে মানেনই না, স্বীকৃতিই দেন না। তাহলে আপনাদের কোনো নৈতিক অধিকার নেই যে আদিবাসীদের নিয়ে রাজনীতি করার।
তন্ময় দাস বা বা বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, যারা এই ঘটনায় জড়িত তাদেরকে প্রশাসন আড়াল করছে, তৃণমূল আড়াল আড়াল করছে, এরকম একটা করছে। কি বলবেন?
অ্যাকচুয়ালি বিজেপির কোনো কাজ নেই, একটা দরখাস্ত লিখে মানুষের পাশে থাকেন না, ওনাদের কোনো কর্মসূচি নেই। ওনারা এই ভোট যত এগিয়ে আসছে, ওনারা কি যে জায়গাগুলো চায়ের দোকান পানের দোকানে লাফানো লাফান, এটাই ওনাদের কাজ। উনি অনেক কিছু বলবেন, আইন আইনের পথে চলবে, আইনের পথে যা সিদ্ধান্ত হবে, যেটা কোর্ট রায় দেবেন সেটা হবে।
আজকে তো মিছিল করছেন।
ওনারা মিছিল করবেন, মিটিং করবেন, অনেক কিছুই করবেন। মানুষ আমাদের পাশে আছে, মানুষ এই বন্ধ সমর্থন করে না। ডেবরা বাজার স্বতঃস্ফূর্ত চলছে এবং মানুষের জীবনযাত্রা স্বাভাবিক আছে।
আপনাদের আজকের কর্মসূচি কি? দলীয় কর্মসূচি কি আজকে?
আমাদের কোনো কর্মসূচি নেই। আমরা আমাদের দলীয় কিছু কর্মীরা ডেবরা বাজারের আমরা বাজারটা পরিক্রমা করলাম, দেখলাম সমস্ত দোকানপাট খোলা রয়েছে, বাস চলছে, মা বাজার থেকে শুরু করে আমাদের সমস্ত বাজারই খোলা আছে। শুধু ডেবরা নয়, আমাদের লোহাদা থেকে শুরু করে মাড়তলা থেকে শুরু করে বৌলানানি থেকে শুরু করে বালিচক থেকে শুরু করে সমস্ত জায়গা স্বাভাবিক আছে।
মানুষজনকে কি?
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.